হরে কৃষ্ণ আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘে প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শিলো অভয়চরণার বিন্দ বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে রাজসীয় যজ্ঞের পর দুর্যোধন অপমানিত বোধ করলেন কেন সেই অংশটি পড়ব মহারাজ জ্যোতিষ্ঠিরকে বলা হয় অজাত শত্রু বা যার কোনো শত্রু নেই এই জন্য দেবতাকুল রাজন্যবর্গ ও মুনি ঋষিরা সকলে মহারাজ জ্যোতিষ্ঠিরের অনুষ্ঠিত রাজস্বীয় যজ্ঞে সাফল্যজনক পরিসমাপ্তি দেখে খুবই আনন্দিত হলেন এই অনুষ্ঠানে একমাত্র দুর্যোধনই সুখী হতে পারেনি তা শুনে মহারাজ পরীক্ষিত অবাক হলেন তাই তিনি সুখদেব গোস্বামীকে এ বিষয়ে বর্ণনা করতে অনুরোধ করলেন সুখদেব গোস্বামী বললেন মহারাজ আপনার পিতামহ মহারাজ যুতিষ্ঠিত ছিলেন একজন মহাত্মা তার সহানুভূতি সম্পন্ন মনোভাবে দরুন সকলে তার প্রতি বন্ধুরূপে আকৃষ্ট হয় এই জন্য তাকে বলা হতো অজাত শত্রু অর্থাৎ যার কোনো শত্রু নেই রাজস্ব যজ্ঞের পরিচালনের জন্য কৌরবদের সকলকে তিনি বিভিন্ন বিভাগের দায়িত্বভার অর্পণ করলেন যেমন ভীমসেনকে রন্ধনশালায় দুর্যোধনকে কোষাধ্যক্ষের সহদেবকে অভ্যর্থনার নকুলকে দ্রব্য ভাণ্ডারে রক্ষকের পদে ও বয়োজ্যেষ্ঠদের অর্জুনকে নিয়োজিত করলেন সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সমাগত অতিথিদের পাদ প্রসালনের দায়িত্বভার গ্রহণ করলেন মহাভাগ্যবতী রানী দ্রৌপদী খাদ্য পরিবেশনের দায়িত্বভার নিলেন দাতারূপে কর্ণের খ্যাতি ছিল তাই তাকে দান কার্যে নিযুক্ত করা হলো এইভাবে সাতকী বিকর্ণ হার্দিক বিদুর ভূরি সন্তদর্ণ ও বালিক পুত্রাদি সকলকে রাজশীয় যজ্ঞের বিভিন্ন পরিচালন কার্যে নিয়োগ করা হলো তারা সকলেই মহারাজ যুধিষ্ঠিরের সঙ্গে প্রীতি ও অনুরাগের বন্ধনে এমনভাবে আবদ্ধ ছিলেন যে তাদের একমাত্র অভিলাষ ছিল মহারাজকে তুষ্ট করা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শিশুপালের মৃত্যু হলো এবং সেই সঙ্গে ব্রহ্মসত্ত্বায় বিলীন হলো রাজস্ব যজ্ঞের সমাপ্তি হওয়ার পর অতিথি সুহৃদ ও মিত্রাদি সকলের পূজা করে তাদের প্রচুর উপহার দিয়ে মহারাজ যুধিষ্ঠির গঙ্গায় স্নান করতে গেলেন আজও হস্তিনাপুর যমুনা তীরে অবস্থান করছে আর মহারাজ যুধিষ্ঠিরের গঙ্গায় স্নান করতে যাওয়ার উল্লেখ করে শ্রীমদ ভগবতে জানানো হচ্ছে যে ওই সময় যমুনাকে গঙ্গা বলা হতো মহারাজ যখন এই অববৃত স্নান করছিলেন তখন মৃদঙ্গ শঙ্খ পণবি দুন্দুবি আনক আদি বাদ্য বাজানো হলো তাছাড়া নর্তকীদের নূপুরের ঝঙ্কার ও বহু গায়ক দলের বীণা বংশী বাসি ঘণ্টা খঞ্জনি বাদনের উচ্চনাদে অন্তরিক্ষ প্রকম্পিত হল নিজ নিজ বিভিন্ন পতাকা ও অলঙ্কৃত ও সুসজ্জিত হাতি রথ অশ্ব ও সেনানিসহ সৃঞ্জয় কম্বোজ কুরু কেকয় এবং কৌশল প্রভৃতি প্রদেশের বহু রাজকীয় অতিথিরা সেখানে উপস্থিত হলেন তারা সকলে এক বিশাল শোভাযাত্রা বের করলেন এবং মহারাজ যুতিষ্ঠির ছিলেন সেই শোভাযাত্রার অগ্রভাগে হৃত্তিক ব্রাহ্মণ প্রভৃতিরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে যজ্ঞানুষ্ঠান করলেন বহু দেবতা গন্ধর্ব ও পিতৃলোকবাসীরা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন পুষ্পস্থ ও হস্তিনাপুরের নরনারী সকলে নানা সুগন্ধি পুষ্পমালা রত্নালঙ্কার ও রঙিন বেশভূষায় সজ্জিত হলেন দুধ ননি দই জল ও কুমকুম আদি তরল পদার্থ একে অপরের দেহে নিক্ষেপ করে কেউ কেউ এমনকি অন্যের শরীরে লেপন করে ওই মহোৎসবে আনন্দ উপভোগ করলেন বার তারাও আনন্দে এই উৎসব পুরুষদের দেহে ওই পদার্থ লিপ্ত করার আর পুরুষরাও তাদের প্রতি একইভাব আচরণ করল হলুদ ও কুমকুম মিশ্রিত ওই পদার্থে তাদের দেহ উজ্জ্বল হলুদ বনে রঞ্জিত হয়ে উঠল এই মহোৎসব উদযাপনের উদ্দেশ্যে বিভিন্ন বিমানে দেবপত্নীরা সেখানে উপস্থিত হলেন এবং তাদের সকলকে আকাশমার্গে দেখা যাচ্ছিল বিভিন্ন পালকিতে আরোহণ করে রক্ষী দ্বারা পরিবৃত হয়ে সারম্বরে রাজমহিষীরা সেখানে উপস্থিত হলেন এই সময় পাণ্ডবদের মাতুলালয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও তার অন্তরঙ্গ সখা অর্জুন দুজনেই রানীদের গাত্রে ওই তরল পদার্থ নিক্ষেপ করলেন প্রাণীরা সকলেই লজ্জিত হলেন কিন্তু সেই সময় তাদের সুন্দর হাসি বদন মণ্ডলকে উজ্জ্বল করে তুলল গাছে তরল পদার্থ নিক্ষেপ করায় বস্ত্রাদি সম্পূর্ণভাবে আর্দ্র হলো আর্দ্রতা বসত দেহ লাবণ্য বিশেষত তাদের বক্ষ ও কোটি দেশ আংশিকভাবে দেখা যাচ্ছিল রানীরাও পাত্রপূর্ণ তরল পদার্থ এনে দেবদের গাত্রে তা সিঞ্চন করছিল এইভাবে আনন্দ উপভোগ করবার সময় রানীদের কবরই শিথিল হলো এবং তাদের সজ্জিত দেহ থেকে পুষ্প হলো। হল শ্রীকৃষ্ণ অর্জুন ও রানীরা যখন এইভাবে আনন্দ উপভোগ করছিলেন মলিন চিত্ত ব্যক্তিরা তখন কাম ইচ্ছা দ্বারা তারিত হচ্ছিল পক্ষান্তরে বলা যায় যে শুদ্ধ চিত্ত নরনারীদের নিকট কেবল এই আচরণ উপভোগ আর কলুষিত চিত্ত ব্যক্তিরা এই অবস্থায় কাম দ্বারা প্রভাবিত হয় দ্রৌপদী ও অন্যান্য রাজমহিষীদের নিয়ে সারম্বরে অশ্বযুক্ত রথে মহারাজ যুধিষ্ঠির সেখানে উপস্থিত ছিলেন এই যজ্ঞ অনুষ্ঠান এত সুন্দরভাবে সম্পন্ন হলো যে মনে হচ্ছিল মূর্তিমান রাজস্বীয় যজ্ঞানুষ্ঠানে দণ্ডায়মান ছিল রাজস্বীয় যজ্ঞের পর ছিল পত্নী সঞ্জাজ নামে বৈদিক ক্রিয়াকর্ম পত্নী সহ এই যজ্ঞ অনুষ্ঠান করা হয় যুতিষ্ঠির মহারাজের পুরোহিতরা যথাযথভাবে এই যজ্ঞ অনুষ্ঠান করলেন মহারাজ ও দ্রৌপদী যখন অববৃত স্নান করলেন তখন আনন্দে উল্লাসে হস্তিনাপুরবাসী জনগণ ও দেবতারা ভেরি ও বাজালো এবং আকাশ থেকে পুষ্পবৃষ্টি হল মহারাজ জ্যোতিষ্ঠির ও দ্রৌপদী গঙ্গায় অববৃত স্নান শেষ করলেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য ও শূদ্রাদি সকল বর্ণের অন্যান্য সকল নাগরিকরাও গঙ্গায় স্নান করল বৈদিক শাস্ত্রে গঙ্গা স্নানের বিধি রয়েছে কেননা গঙ্গা স্নানের ফলে লোকে সকল পাপকর্মের ফল থেকে সম্পূর্ণ মুক্ত হয় আজও ভারতবর্ষে এই স্নানের প্রচলন আছে বিশেষ করে শুভ লগ্ন বা বিশেষ উপলক্ষে তখন লক্ষ লক্ষ লোক গঙ্গায় অবগাহন স্নান করতেন স্নান সমাপ্ত করে মহারাজ জ্যোতিষ্ঠির নতুন রেশম বস্ত্র পরিধান করে বহু মূল্য রত্নালঙ্কারে ভূষিত হলেন আবার যারা যজ্ঞে অংশগ্রহণ করেছিল তাদের ও সকল পুরোহিতদেরও তিনি বস্ত্র ও অলঙ্কার দিলেন এইভাবে মহারাজ যুধিষ্ঠির হৃত্বিক বিপ্র আদি সকলকে যথাযথভাবে পূজা করলেন তার জ্ঞাতি বন্ধু মিত্র সুহৃদ ও উপস্থিত সকলকে তিনি বারবার পূজা করলেন নারায়ণ পরায়ণ একজন পরম বৈষ্ণব হওয়ায় মহারাজ যুধিষ্ঠির সকলের সঙ্গে আচরণবিধিতে খুবই অভিজ্ঞ ছিলেন সকলকে ভগবান রূপে দর্শন করবার মায়াবাদী দার্শনিকদের প্রয়াস ঐক্য প্রতিষ্ঠার কৃত্রিম পন্থা কিন্তু নারায়ণ ভক্ত বৈষ্ণব সকল জীবকুলকে ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করে এই জন্য অন্য জীবের প্রতি বৈষ্ণবের আচরণবিধি প্রতিষ্ঠিত সকল অঙ্গই দেহজ তাই বিভিন্ন দেহাংশে যেমন বিভিন্ন রকম আচরণ করা যায় না তদ্রুপ বৈষ্ণব পশু থেকে মানবকে ভিন্ন দৃষ্টিতে দেখেন না কেননা উভয় ক্ষেত্রেই তিনি আত্মা ও পরমাত্মাকে যুগপথ হৃদয়ে বিরাজমান দেখেন স্নান শেষ করে সকলেরই ক্লান্তি হয়ে রত্নময় কুণ্ডল পুষ্পমালা উষ্ণিস দীর্ঘ আলোয়ান মুক্তহার ও রেশম বস্ত্র অলঙ্কৃত হলেন তাদের সকলকে বিশেষত রমণীদের স্বর্গলোকবাসী দেপিকুল বলে মনে হচ্ছিল কেননা তারা সুচারুভাবে বেশভূষা পরিধান করেছিলেন প্রত্যেক রমণী কনক মেকলা আন্দোলিত কুঞ্চিত কেশ তিলক চিহ্ন ও হাস্যোজ্জ্বল বদন একই সঙ্গে সকলের দৃষ্টি আকর্ষণ করল শ্রেষ্ঠ পুরোহিত জাগিক ব্রাহ্মণ সকল বর্ণের নাগরিক রাজন্যবর্গ দেবতা মুনি ঋষিকুল পিতৃলোকবাসী সহ যারা রাজস্বীয় যজ্ঞে অংশগ্রহণ করলেন সকলে যুধিষ্ঠিরের ব্যবহারে অত্যন্ত তুষ্ট হলেন অবশেষে তারা সকলে সানন্দে সগৃহে ফিরে গেলেন বারবার অমৃত পান করে কেউ যেমন তৃপ্ত হয় না স্বগৃহে ফেরার পথে সেই রকম। সকলে মহারাজ জ্যোতিষ্ঠিরের মধুর ব্যবহার ও তার মাহাতের অবিরাম কীর্তন করেও তৃপ্ত হতে পারেননি সকলে প্রস্থান করলে তারপর শ্রীকৃষ্ণ সহ অন্তরঙ্গ মিত্রবৃন্দকে স্বগৃহে প্রত্যাবর্তন করা থেকে মহারাজ যুধিষ্ঠির বিরত করলেন ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের এই অনুরোধ উপেক্ষা করতে পারেননি তাই শাম ও অন্যান্য যদুবীরদের সকলকে শ্রীকৃষ্ণ পাঠিয়ে দিলেন তারা সকলেই ফিরে গেলেন কিন্তু মহারাজ আনন্দ দান করার জন্য শুধু শ্রীকৃষ্ণ স্বয়ং ইন্দ্রপ্রস্থে থেকে গেলেন এই জড়জগতে প্রত্যেকেই এক বিশেষ রকমের মনস্কামনা রয়েছে কিন্তু কেউই পূর্ণ মাত্রায় তার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারে না অথচ শ্রীকৃষ্ণের প্রতি অনন্য ভক্তিপরায়ণ হওয়ায় মহারাজ জ্যোতিষ্ঠির রাজসীয় যজ্ঞ অনুষ্ঠান করে তার সকল ইচ্ছাই পূরণ করতে পেরেছিলেন রাজস্ব যজ্ঞের বর্ণনা থেকে মনে হয় যে এই মহান অনুষ্ঠান হচ্ছে অসীম মনোরথের মহানব একজন সাধারণ ব্যক্তির পক্ষে এই মহানব কর্ম হলেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মহারাজ যুতিষ্ঠির অনায়াসে তা অতিক্রম করলেন এবং সকল দুর্ভাবনা থেকে মুক্ত হলেন রাজস্ব যজ্ঞ করে মহারাজ এ প্রচুর যশ হতে দেখে ও তাকে সর্বতভাবে সন্তুষ্ট হতে দেখে দুষ্টচিত্ত দুর্যোধন দগ্ধ বিশেষ করে পাণ্ডবদের উদ্দেশ্যে ময় তৈরি রাজপ্রাসাদির জন্য দুর্যোধন ঈর্ষা করত এই রাজপ্রাসাদটি ছিল বিস্ময়কর ও শিল্পকলায় অনবদ্য এবং নরেন্দ্র দানপতি ও সুরেন্দ্রদের যোগ্য আবাসস্থল সেই আশ্চর্যময় প্রাসাদে পাণ্ডবরা সপরিবারে বসবাস করতেন সম্রাগ্রী দ্রৌপদী পরম শান্তিতে তার সেবা করতেন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন মহিষীগণ করছিল উন্নত বক্ষযুক্ত রাজমহিষীদের মৃদুমন্দ গতি যখন নুপুরে সুমধু ঝঙ্কা তুলত তখন সমগ্র রাজপ্রাসাদ স্বর্গলোকের থেকে ঐশ্বর্যমন্ডিত মনে হতো শোভিত বক্ষের একাংশ কুমকুমে রঞ্জিত হওয়ায় তাদের বক্ষস্থিত তাহার রক্তিম বলে মনে হতো উড্ডীয়মান কেশদাম ও কর্ণে কুণ্ডল শোভিত রাজমহিষীদের অপূর্ব সুন্দর দেখাচ্ছিল যুধিষ্ঠিরে রাজপ্রাসাদে এই সব অনিন্দ সুন্দর রমণী কুলকে দেখে দুর্যোধন খুব ঈর্ষাপরায়ণ হয়ে উঠল বিশেষভাবে দ্রৌপদীর রূপ লাবণ্য দর্শন করে সে অতীব ঈর্ষান্বিত ও কামললুপ হয়ে উঠল কেননা পাণ্ডবদের সঙ্গে বিবাহের সূচনা থেকে সে দ্রৌপদীকে বিশেষভাবে কামনা করেছিল দ্রৌপদী স্বয়ংবর সভায় দুর্যোধন উপস্থিত ছিল এবং অন্যান্য রাজন্যবর্গের সঙ্গে সেও দ্রৌপদীর সৌন্দর্যে বিমোহিত হয়ে পড়েছিল কিন্তু শেষ পর্যন্ত সে তাকে লাভ করতে সমর্থ হয়নি এক সময় ময়দানবের তৈরি রাজপ্রাসাদের রাজসিংহাসনে মহারাজ জ্যোতিষ্ঠির বসেছিলেন তার চার ভাই স্বজন ও তার পরম শ্রহীদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন এবং তার অতুল সম্পদ ব্রহ্মার ঐশ্বর্যের চেয়ে কোনো অংশে কম ছিল না বলে মনে হতো বন্ধুদের দ্বারা পরিবৃত হয়ে যখন তিনি সিংহাসনে বসেছিলেন এবং গায়করা তার বন্দনা করছিল তখন অনুজ সহ দুর্যোধন ওই সভায় প্রবেশ করলেন সে মস্তকে কিরিট ও হাতে অশি ধারণ করেছিল সর্বদা ঈর্ষাপরায়ণ অভিমানী হওয়ায় সামান্য প্ররোচনায় ক্রুদ্ধ হয়ে সে দ্বাররক্ষীদের তীব্র ঘোষণা করলো বিস্ময়কর ও মোহ সৃষ্টিকারী প্রাসাদে জল ও স্থলের পার্থক্য নির্ণয় অসমর্থ হওয়ায় দুর্যোধন উত্তেজিত হয়ে উঠল ময়দানবের শিল্প নৈপুণ্যে প্রাসাদটি বিভিন্ন স্থান এমনভাবে নির্মাণ করা হয়েছিল যে অনভিজ্ঞ ব্যক্তি জলকে স্থল ও স্থলকে জল বলে মনে করে ভুল করত এই শিল্প কুশলতার বিভ্রান্ত দুর্যোধন জলভাগ্যে স্থল মনে করে অতিক্রম করতে গিয়ে সেখানে পড়ে গেল নির্ব দুর্যোধন যখন এইভাবে জলে পতিত হল তখন রানীরা এই ঘটনাকে উপভোগ করছিল দুর্যোধনের মনোভাব হৃদয়ঙ্গম করে মহারাজ যুধিষ্ঠির রানীদের হাসতে বাধা দিলেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে জানালেন যে এই ঘটনা উপভোগে রানীদের তার বাধা দেওয়া উচিত নয় সকলের কাছে দুর্যোধন বোকা উপভোগ করুক এটাই ছিল শ্রীকৃষ্ণের ইচ্ছা সকলে যখন হাসছিল দুর্যোধন অত্যন্ত অপমানিত বোধ করল ক্রোধে তার সর্বাঙ্গে রোমহর্ষণ হল এইভাবে লাঞ্ছিত হয়ে অবনত মস্তকে সে তৎক্ষণাৎ প্রাসাদ ত্যাগ করে চলে গেল তখন সে চুপ করেছিল এবং সে কোনো প্রতিবাদও করেনি ক্রুদ্ধ দুর্যোধন সভা ত্যাগ করে চলে গেলে সকলে এই ঘটনার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করল এবং মহারাজ জ্যোতিষ্ঠিরও দুঃখ প্রকাশ করলেন এই রকম ঘটনার পরও শ্রীকৃষ্ণ কিন্তু চুপ করেই ছিলেন ঘটনার প্রতিকূল বা অনুকূলে তিনি কিছুই বলেননি ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম ইচ্ছার ফলে দুর্যোধন এইরকমভাবে মহাচ্ছন্ন ও বিভ্রান্ত হয়েছিল বলে মনে হয় এখান থেকে কৌরবদের দুই শরিকের মধ্যে দণ্ডে সূচনা হয়েছিল বিশ্বের গুরুভার লাঘবের উদ্দেশ্যে এটি শ্রীকৃষ্ণেরই একটি পরিকল্পনা বলে মনে হয় শেষ হওয়ার দুর্যোধন কেন অসন্তুষ্ট ছিল তা সুখদেবের কাছে মহারাজ পরীক্ষিত জানতে চেয়েছিলেন আর সুখদেব গোস্বামী এইভাবে সে ঘটনা বর্ণনা করলেন ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে রাজস্বীয় যজ্ঞের পর দুর্যোধন অপমানিত বোধ করলেন কেন নামক অংশটির ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো জয় জয় শ্রীলা প্রভুপাদ কি যায় গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ ধন্যবাদ